আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব হযরত সুলাইমান আলাইহিসসালামের অলৌকিক সিংহাসন নিয়ে। না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, প্রাচীনকালে উড়ন্ত সিংহাসনকে শুধুমাত্র অলৌকিক ঘটনা এবং জিনপরীর রূপকথার অংশ হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু বর্তমানে বৈজ্ঞানিক অগ্রগতির যুগে বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে উড়োজাহাজ ও মহাকাশ জেট প্লেন। এগুলো প্রমাণ করেছে বর্তমান যুগে মানুষের জন্য বাতাসে উড়ে বেড়ানো কঠিন কিছু নয়। কিন্তু হাজার হাজার বছর পূর্বে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ এমন একটি সিংহাসন দিয়েছিলেন যা আজকের যুগে বিমান এবং উড়োজাহাজের চেয়েও অনেক গুণে বেশি দ্রুতগতি সম্পন্ন ছিল। এর এমন কিছু বৈশিষ্ট্য ছিল যে বর্তমানে এই সময়ের আধুনিক যানগুলোর থেকে দশ ভাগের এক ভাগও নয়। হযরত সুলাইমান আলাইহিসসালাম এমন একজন মনোনীত নবী ছিলেন যাকে আল্লাহ তাআলা নবুয়তের পাশাপাশি এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজত্ব ও ক্ষমতা দিয়ে ধন্য করেছিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম প্রায় সাতশত বছর সময় ধরে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমগ্র জুড়ে সমগ্র মানুষ, জিন ও জীবজন্তুর ওপর শাসন করেছিলেন। এই বিশাল রাজত্ব ছিল হযরত সুলাইমান আলাইহিসসালামের দোয়ার ফল, যা তিনি আল্লাহ তাআলার দরবারে করেছিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে যে দোয়াটি করেছিলেন তা হল, হে আমার প্রভু, আমাকে এমন রাজত্ব দিন যা আমার পূর্বে কেউ পায়নি এবং আমার পরেও কেউ পাবে না। নিশ্চয় আপনি মহান দাতা। এরপর মহান আল্লাহ তাআলা হযরত সুলাইমানের দোয়া সাথে সাথে কবুল করলেন। আল্লাহ তাআলা মানুষের পাশাপাশি জিন এবং অন্যান্য সকল প্রকার প্রাণীদেরকে হযরত সুলাইমান আলাইহিসসালামের অনুগত করলেন। এমনকি বাতাসকেও তার বশীভূত করে দেওয়া হয়েছিল। অর্থাৎ হযরত সুলাইমান আলাইহিসসালাম চাইলে যে কোনো দিকে প্রবাহিত করতে পারতেন।
এবং সব প্রাণীর কথা তিনি বুঝতে পারতেন আর তাদের সাথে কথা বলতে পারতেন। মানুষ, পশু, পাখি, জীব, জন্তু সকলেই হযরত সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসালামের কাছে বিশাল সৈন্য নিবাসের কাছে ক্ষুদ্র ক্ষুদ্র একজন গোষ্ঠী। হযরত সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসালাম যখন শাসনভার গ্রহণ করেন তখন তিনি জাঁকজমকভাবে একটি সিংহাসন তৈরি করার নির্দেশ দেন তার জিন বাহিনীকে, যার দৈর্ঘ্য তিন ক্রোশ লম্বা, এক ক্রোশ সমান তিন কিলোমিটার। জিনেরা বহু পরিশ্রম দিয়ে এই সিংহাসন তৈরি করে। এই সিংহাসনটি হাতের দাঁত দিয়ে তৈরি করা হয়েছে আর ফিরোজা পান্না পাথর দিয়ে তৈরি করা হয়েছিল। এছাড়াও সিংহাসনটিতে চারিদিকে ঘুরিয়ে সোনার ইট বসানো হয়, তার সাথে চারিদিকে রয়েছিল বিশাল বড় বড় সোনার তৈরির গাছ। এই সিংহাসনটির ডানে এবং বাম পাশে এক হাজারটি স্বর্ণের চেয়ার রাখা হয়েছিল। হযরত সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসালাম সভাসদ এবং মন্ত্রীদের জন্য এই সোনার তৈরি চেয়ারগুলো রেখেছিলেন। সিংহাসনটিকে ঐতিহাসিকরা তাখ ও তাউজ মানতে। এই সিংহাসনটিতে সবচেয়ে সম্মানিত ও সবচেয়ে দামি সিংহাসন হিসেবে বলা হতো। হযরত সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসালাম যখন এই সিংহাসনে বসতেন তখন পাখিরা আকাশে উড়ে সূর্যের আলোকে আটকে ধরে রাখতেন, যেন এই সিংহাসনের ওপরে কোনো রকম আলো না পড়তে পারে। আল্লাহ তাআলা কুরআনে যা বলেছিলেন, আমি বাতাসকে সুলাইমান এর বশীভূত করে দিয়েছিলাম। এই বাতাসের সাহায্যে সকালবেলা সে এক মাসের পথ একবারে পাড়ি দিতে পারত এবং সন্ধ্যায় আরও এক মাসের পথ একবারে পাড়ি দিতে পারত। হযরত সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসালাম মাথা নত করে আল্লাহর জিকির ও শুকরিয়া আদায় করতে মগ্ন থাকতেন। এই সিংহাসনের একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল যে এতে বসা লোকেরাও অনুভব করতে পারত না যে সিংহাসনটি অনেক দ্রুত গতিতে উড়ে চলেছে। তবে হযরত সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসালাম সর্বদা আল্লাহ তাআলার কাছে এই নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করতেন এবং সর্বদা আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করতেন।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।